Everyone, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের নিরানব্বই থেকে একশো এক পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। নিরানব্বই পৃষ্ঠার নতুন অধ্যায় পানির সঙ্গে বন্ধুতা। নিচে বলা হয়েছে, আমাদের দেশটাকে যদি অনেক উপর থেকে দেখো, দেখবে জলের মতো পুরো দেশটাকে জড়িয়ে আছে অসংখ্য নদ নদী। নদীর সঙ্গে দেশের মানুষের সম্পর্কটা অনেক গভীর। আমাদের অসংখ্য লোক লোকজ গান, কবিতা, গল্প নদীকে ঘিরে। শুধু মানুষ নয়, এদেশের জীববৈচিত্র্যের একটা বড় অংশ জীবনযাত্রা আবর্তিত হয় নদীকে কেন্দ্র করে। অন্যদিকে পৃথিবী পৃথিবীতে মানুষ সহ সকল প্রাণী সবচেয়ে সবচেয়ে কাছের বন্ধু হলো পানি। পানি ছাড়া একটা দিনও আমরা চলতে পারি না। কিন্তু পৃথিবীতে পানির পরিমাণ কি অসীম, নাকি এই পানি একসময় ফুরিয়ে যেতেও পারে? আমাদের যথেচ্ছ পরিমাণ যথেচ্ছ যথেচ্ছ ব্যবহারে নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছি না তো? চলো আমাদের সবচেয়ে কাছের এই বন্ধুর একটু খোঁজ নেওয়া যাক। সেশন শুরুর আগে তোমরা কি এমন একটা জিনিসের নাম বলতে পারো যা ছাড়া আমরা একেবারে অচল? মিনিটখানেক চিন্তা করে এমন জিনিসের তালিকা তালিকা করলে একটা নাম বোধ হয় সবার তালিকাতেই আসবে, আর সেটি হলো পানি। সকল মানুষ মানুষ না শুধু মানুষ বললে ভুল হবে, সত্যি বলতে সকল জীবই পানি ছাড়া অচল। জীবন ধারণের জন্য ভীষণ প্রয়োজনীয় উপাদান এই যে পানি, এর উৎস কোথায় কোথায়? তোমাদের বাসাবাড়িতে বা অন্যত্র যে পানি ব্যবহার করা হয় তা কোথা থেকে পাওয়া যায়? এই পানি কোন কোন কাজে লাগে? বাসার বাসার সবার সঙ্গে পানি কথা বলে ছক এক পূরণ করে নাও। ছক এক, তো চলো ছক ছক একের অ্যান্সারটি আমরা দেখে নিই। ক্রম এক, টিউ উৎসের নাম টিউবওয়েল, দুই নদী, তিন পুকুর, চার বৃষ্টি, পাঁচ পাঁচ সাগর। মাটির নিচে ভূগর্ভস্থ নাকি মাটির উপরে ভূপৃষ্ঠস্থ উৎস? টিউবওয়েল ভূগর্ভস্থ মানবসৃষ্ট উৎস, এটা প্রাকৃতিক নয় মানবসৃষ্ট, এটা মানবসৃষ্ট উৎস। নদী হচ্ছে ভূপৃষ্ঠস্থ প্রাকৃতিক উৎস, পুকুর ভূপৃষ্ঠ পৃষ্ঠস্থ মানবসৃষ্ট উৎস, বৃষ্টি হচ্ছে ভূপৃষ্ঠ পৃষ্ঠস্থ এবং প্রাকৃতিক উৎস, সাগর ও ভূপৃষ্ঠ পৃষ্ঠস্থ এবং প্রাকৃতিক উৎস। তারপরে বলা হচ্ছে এবার ছক একে তুমি যেসব পানির উৎস উল্লেখ করেছো সেখানে পানি কোন ধরনের কাজে প্রয়োজন প্রয়োজনে ব্যবহার করা হয় তা ভেবে ছক দুয়ে লিখে ফেলো। একই সঙ্গে উৎসগুলোর উৎসগুলো থেকে প্রাপ্ত পানি পান করার জন্য নিরাপদ কিনা তা ছক দুয়ে দুয়ে তৃতীয় কলামে টিক চিহ্নের মাধ্যমে আলাদা করো। তো চলো এই ক্রম এটার আনসারটি আমরা দেখে নিই।
ক্রম এক, সাগর, খাবার লবণ উৎপন্ন করা কাজ, এটা নিরাপদ নয়। দুই, নদী, কৃষিকাজে গোসল করা ইত্যাদি নিরাপদ নয়। তিন, বৃষ্টি, পান করা, রান্না করা ইত্যাদি নিরাপদ। চার, পুকুর, কৃষিকাজ, কাপড় ধোয়া ইত্যাদি নিরাপদ নয়। পাঁচ, নলকূপ, পান করা, রান্না করা, গোসল করা ইত্যাদি নিরাপদ। তারপরে বলা হয়েছে এই যে হরেক রকম পানির উৎসের কথা বললে, এসব উৎস থেকে আনা পানি কি বিশুদ্ধ না করে সরাসরি ব্যবহার করো? বাসায় অন্যদের সঙ্গে কথা বলে এসব তথ্য সংগ্রহ করতে পারো। যা যা জানলে তার ভিত্তিতে নিচে ছক তথ্যগুলো টুকে রাখো। তো এখানে একটি প্রশ্ন পেয়েছি, তো এই প্রশ্নের অ্যান্সারটি আগে দেখে নিই। বিভিন্ন উৎস থেকে পাওয়া পানি সবসময় বিশুদ্ধ হয় না, বিভিন্ন ধরনের জীবাণু বিদ্যমান থাকে, তাই এসব পানি ব্যবহারের আগে ফুটিয়ে ফিল্টার করে ব্যবহার করা যায়। কাপড় ও বাসন ধোয়া, গৃহপালিত পশু গোসল করানোর ক্ষেত্রে এই উৎসগুলোর পানি সরাসরি ব্যবহার করতে পারি। তো এখানে ছক তিন দেওয়া আছে, যেটার অ্যান্সারটি আমরা এখন দেখে নিই। ছক তিন অ্যান্সার হচ্ছে উৎসের নাম সাগর, যে উৎসের উৎসে যে উৎসের পানি যে কাজে ব্যবহার করা হয়, লবণ তৈরির কাজে ব্যবহৃত হয়। যে উপায়ে পানি বিশুদ্ধ করা হয়, এটা হচ্ছে ফিটকিরি, ব্লিচিং পাউডার দিয়ে ফুটিয়ে বিশুদ্ধ করা যায়। যেভাবে পানি সংরক্ষণ করা যায়, ঢাকনাযুক্ত পাত্রে, কলসিতে, প্লাস্টিকের পাত্রে রেখে। তারপরেগুলো হচ্ছে দুই, নদী গোসল করতে, গৃহপালিত পশুর গোসল করাতে, কাপড় ধোয়ার কাজে পানি ফুটিয়ে ছাঁকন প্রক্রিয়ায় ফিটকিরি ফিটকিরির মাধ্যমে, ঢাকনাযুক্ত কলসি ও ধাতব পাত্রে রেখে, পুকুর, কাপড় ধোয়ার কাজে, গোসল, বাসন মাজা ও কৃষিকাজে পানি ফুটিয়ে ছাঁকন রান্না করা ইত্যাদি। পানি ফুটিয়ে ছাঁকন দিয়ে ছাঁকনি ছাঁকনি দিয়ে ছেঁকে, প্লাস্টিকের পাত্রে, কলসিতে ইত্যাদি। পাঁচ হচ্ছে নলকূপ, পান করা, রান্না করা ও ধোয়া মোছার কাজে এটা পানি ফুটিয়ে ও ছাঁকন প্রক্রিয়ায় কলসি ঢাকনাযুক্ত পাত্রে রেখে সংরক্ষণ করতে পারি। তো ভিউয়ার্স, আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেই কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।